আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। শুকনো রুটি ছিল বাদশার সম্বল। এ সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা। প্রিয় দর্শক, ঘটনাটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলেন, আগামীকাল জোহরের সময় আমার সাথে তোমার খাওয়ার দাওয়াত রইল। জায়েদ বলেন, যথাসময়ে আমি তার খেদমতে হাজির হয়ে দেখি তিনি একটি পানির পাত্র সামনে নিয়ে বসে আছেন। আমাকে দেখা মাত্র তিনি বাড়ির ভেতর প্রবেশ করে পরক্ষণেই শিলমোহরযুক্ত একটি পাত্র আমার সামনে হাজির করলেন। আমি ভাবলাম হয়তো মূল্যবান কোনো জিনিস আমাকে হাদিয়া দেওয়ার জন্য নিয়ে এসেছেন। তিনি শিল ভাঙলে দেখা গেল তাতে কিছু ছাতু রয়েছে। সে সামান্য ছাতু তিনি পানির পাত্র ঢাললেন। এটা দেখে আমি আর চুপ থাকতে পারলাম না। বললাম, খলিফাতুল মুসলিমিন, খাদ্য ও ফলাফলাদির জন্য ইরাক বিখ্যাত, অথচ আপনি এই সামান্য পরিমাণ ছাতু খেয়ে দিন কাটিয়ে দিয়েছেন। তিনি বললেন, তুমি হয়তো জানো না, এমন খাবার খাওয়া কৃপণতা নয়। যে পরিমাণ খাবার গ্রহণ করলে মানুষ বেঁচে থাকতে পারে, সেই পরিমাণ খাবারই আমি গ্রহণ করে থাকি। শিলমোহর এজন্য করে রাখি যাতে কেউ অন্য কিছু মেশাতে না পারে। আরেকজন বর্ণনাকারী বলেন, একদিন আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে এর খেদমতে হাজির হয়ে দেখি তিনি কয়েকটি জবেহর রুটি ও এক পেয়ালা দুধ নিয়ে খেতে বসেছেন। রুটিগুলো এত শক্ত ছিল যে কখনো হাত আবার কখনো হাঁটু দিয়ে চেপে ধরে তিনি তা ছিঁড়ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে গিয়ে উপস্থিত হলাম। তিনি অতি সাধারণ খাবার দিয়ে আমাকে আপ্যায়ন করলেন। খাওয়ার পরে আমি বললাম, আল্লাহ তাআলা আপনাকে অনেক ধন দৌলত দান করেছেন, আজ আপনি আমাকে হাঁসের গোশত দিয়ে আপ্যায়ন করলে আমি খুব খুশি হতাম। খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইবনে জুবায়ের, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কে বলতে শুনেছি যে দেশের বাদশাহ সরকারি মাল থেকে দুই পাত্র পরিমাণ গ্রহণ করতে পারে, এক পাত্র পরিমাণ নিজের পরিবারের জন্য, আরেক পাত্র পরিমাণ হচ্ছে মেহমানদের জন্য। প্রিয় দর্শক, আর আমরা আজ রাজা বাদশাহ তো দূরের কথা, মন্ত্রী এমপি তো দূরের কথা, আজ আমাদের সমাজে সামান্য সরকারি চাকরিজীবী বা মেম্বার যারা সরকারি একটু দায়িত্ব পরিমাণ আছে, তাদের অবস্থা এমন হয় যেন সরকারি মাল সব কিছুই যেন ভক্ষণ করতে রাজি।